বাসনা করে রে।
কিসের বাসনা দাদা?
ওই যে চাচিরা বাদাম খাইয়ে চুগলা ভাত হইতেছে, বাদামের গন্ধ হইতেছে।
চুপ! বাদামের শুক্লার কখনো গন্ধ আছে? তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
ওই যে আমাদের ঠাকুমা, আর এই পাশে হচ্ছে আমাদের কাকিমা।
হ্যাঁ, কাকিমা, পিসিমা, ঠাকুরমা, যোগীর মা, খয়ের মা, আবুলের মা, বেটকার মা।
চুপ! এখানে কেউ নেই, শুধু ঠাকুমা আর পিসিমা আর কাকিমা, ওরা স্নান করছে।
ও ঠাকুমা কি বাঁচাও,
এই তোমাকে ডাকছে ঠাকুমা।
আমারে দমক দিচ্ছে।
তাই শোনো দাদা, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি কিন্তু আমাদের একটা মাছ ধরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বসি ফেলা।
অল্প সময় নিয়ে এসেছি, প্রাসাদে মাছ ছাড়া যদি যায় তাহলে মা ধরে দেবে।
হ্যাঁ, এমন আছে নি। হ্যাঁ,
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে তাড়াতাড়ি আধার গেঁথে দাও, তাড়াতাড়ি মাছ ধরতে হবে।
এই ছুরি বুড়ি কষ্ট মার দশটা ওয়ার্ডা খাইস না, আমারটা ধরিস না, বুঝাবে বাচ্চা নিয়ে হামো না, মা মশলা বাচ্চা নিয়ে বইয়া রয়েছে, মাছ পাবো না, কি দিয়ে খাবো? আবার বাটাই দিয়ে তরকারি খাবো।
এই কিসের মন্ত্র? এত বড় মন্ত্র কেন?
এটা ইলিশ মাছের মন্ত্র তো ছুড়ু না।
ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে বসি ফেলো।
হ্যাঁ ফালাম।
আর শোনো দাদা, তুমি যা ভারী দুষ্ট, তোমার তো মেয়ে মানুষ দেখলে হুঁশ থাকে না, স্বভাব আর গেল না তোমার।
ও হ্যাঁ, তোমারটা খুব বালা, খালি ফোনে হারা দিন ভিডিও ফোনে কথা কও, চিনি তোমারে
আমি অনেক ভালো আছি। কখনোই না। শোনো, এই ঘাটে যতক্ষণ বসি বাইব ততক্ষণ কেউ যদি এসে তোমাকে ডাকে, তুমি কারো ডাকে সাড়া দিবে না, আর কোনো সাড়া শব্দ করবে না।
জীবনেও না।
যদি সাড়া শব্দ করো তাহলে মাছ চলে যাবে।
আচ্ছা ঠিক, চুপচাপ চুপ।
একদম চুপচাপ বসি ফেলো। দাদা চুপটি করে বসো।
হ্যাঁ চুপ কর, কথা কইস না, কথা কইস না, মাছে নেঙ্গুতে বাড়ি দিচ্ছাল,
ওই যে দেখো এক, হাই, কিসের লেজ দিয়ে বাড়ি দেবে? মাছ কখনো লেজ দিয়ে বাড়ি দেয়?
তাহলে মনে হয় নেঙ্গুতে কামড় দিচ্ছাল।
আবার উল্টা পাল্টা কথা।
ইন্দু কি ও যে একটা দাঁড়কে মাছে চুমা দিল রে বসি মধ্যে।
এই দাদা, কোথায় চুম্মা দিয়েছে? এখান তো মাছ আসেনি, ওই যে ওদিক থেকে মাছ এদিকে আসছে। তুমি চুপ থাকো, কথা বলো না, একদম চুপ।
কথা কম না, একটা কথা কম না, মাছে খাই খাই গে না খাই না খাই গে, কথা কম না, একটা কথা কম না, মাছে ধরলই নি।
এই চুপ থাকবে। এসব তো বলতে আছো তুমি কথা।
কথা তো কই নাই, রাও করলাম।
কি বললে? একদম দেবো ধরে রাওয়ার কথা কিন্তু একই, কোনো সারা শব্দই করা যাবে না।
ইন গলি এত ধমকাবি না, যাকে চেয়ারম্যান বই দিচ্ছে বিচার দিম গলি।
সে অনেক ভালো মানুষ, সে আমার পক্ষে থাকবে, কারণ তুমি দুষ্টুমি করো, দুষ্টুর পক্ষে সে নয়।
হ্যাঁ
একদম চুপ থাকবে।
লক্ষিন্দর রে, ওই যে মাছ একটা আবার নিচে ধরে নহি রে, ওই যে ধরে নহি।
হলো দাদা, এই কোথায়? এই ওরকম করে কেন? আরে রাম ভোকা, এরকম করে কখনো মাছ ধরা যাবে?
হ্যাঁ
বড়শি দিয়ে মাছ ধরো।
ও কামড় দেয় না, আর্ধেক ধরে খাওয়াই দিতাম।
আরে না, শোনো, এরকম করে বড়শি ফেলো, ধরবেই মাছ। তুমি যদি দুষ্টুমি করতেই থাকো দাদা, মাছ কিন্তু ধরবে না। বুঝেও তুমি অবুঝের মতো করো দাদা।
দাদা, এটা কি করলে তুমি?
অন কথা কই নেই, রাও করি নেই।
এখন কথা বলনি, রাও করনি, কিন্তু শব্দ দূষণ, বায়ু দূষণ দুটোটা একসাথে করেছো। কি বিশ্রী দুর্গন্ধ দেখো তুমি, ওই যে গন্ধ, তুমি বায়ু ছেড়েছ।
কি কি মিশাতে কইস না, তুই বায়ু দেখছস
হাই ভগবান, বায়ু কি কখনো দেখা যায়?
তো না দেখলে তুই কি কালার ওটা?
এই যে শুনো, বায়ু শুকিয়ে তুমি দেখো কি দুর্গন্ধ, মনে হচ্ছে তুমি মুলার শুটকি দেখিয়েছ।
কাম হাতছে রে, এটা বাইরে নাকি নুকা।
এই দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও এক জায়গায় ছিল, তুমি ছড়িয়ে আরো চতুর্পাশে দিচ্ছ, এখানে বসবে তুমি? দাদা আর কোনো কথা নয়, মনে যেন থাকে।
আ হাম্বা আয় আয়।
আবার কিসের হাম্বা?
সখী, হ্যাঁ সখী।
হ্যাঁ।
ওই তো সানবান্ধার ঘাট দেখা যায়। আচ্ছা সখী চলো।
ওরে কলসিকা লই বেহুলা যাই যমুনা ঘাটে রে। বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির, হরির নামটি গোলয়া বেলা পথ না ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারো সখী বাড়ি লইয়া রে বিলা বেলা যায় যমুনার চলিতে পারে না রে বিলা বেলা যৌবনেরই আর কত দূর যাচ্ছে।
রে বেলা বেলা সুগো এ গো। শানবান্দা ঘাটে রোজায়া বেলার দিল দর, শানবান্দা ঘাটে গো যায়া বেলার নাগর দেখে, সেও না নাগর রে দেখায়া বাড়ারে আরে।
এই যে গো মরার বসির মধ্যে মোহন বড় মাছ ধরছি। এই যে লক্ষিন্দর, হ্যাঁ এই যে খারাপ খাও না কে, খাও না কে, খাও না কে, নেনু পরিশ্রম করে খাও না কে।
হ্যাঁ, আর কি হয়েছে? এ দাদা, এই এমন করছো কেন? কেমন লাগে?
হ্যাঁ
এই এরকম করলে মাছ ধরবে?
এক কথা কইস না, হলো মাছে ধরছে।
তার মানে এরকম করছো কেন? কিসের মাছ ধরেছে?
এই।